এখানে যেমন দেখতে পাচ্ছ ছোটো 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 এরকম যে এই যে সিংহটা দেখতে পাচ্ছ, অনেক হিংহ একটা গণেশ ঠাকুর আছে, একটু ইউনিক টাইপ। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? দুর্গাপুজো হাতে গোনা আর 40 দিনের মতো বাকি, তাই আমি আজকে যাচ্ছি আমাদের হাওড়ার বলতে গেলে তোমরা কুমোরটুলি বলতে পারো ওইখানে, আর দেখাচ্ছি যে দুর্গা পুজোর প্রিপারেশন কীরকম চলছে। জিন্দেগি মে কভি খুশি কভি গম, নতুন ব্লগ নিয়ে এই অধম। এখানটা ঠিক ব্যাপারটা এরকম, পরপর পরপর এখানে সব ঠাকুরগুলো আছে। সামনে যেহেতু গণেশ পুজো এবং গণেশ পুজো আছে, আর এখানে দেখতে পাচ্ছি এই দেখো একটা বেশ বড় আকারের একটা রক্ষাকালী ঠাকুর। হ্যাঁ, আর এখানে পরপর পরপর অনেকগুলো দুর্গা ঠাকুর আছে, এখানে কালী ঠাকুর আছে, গণেশ, যেহেতু সামনে গণেশ পুজো, সামনে গণেশ ঠাকুরও আছে। আর এটা কিছু একটা হয়তো গণেশ ঠাকুরের এটা, মানে এই যেই কাঠামোটা যতটা মনে হচ্ছে। হ্যাঁ, তাই এখানে মানে দেখছি এখানে অনেকগুলো ঠাকুর আছে, আর এখানে একটা থিমের ঠাকুর আছে। এখানে তো ক্লোজ মানে ওয়াইড দিয়ে একটু দেখাতে চাই, তাহলে জিনিসটি এরকম, মানে এক মানে কাঠামোর মধ্যে চারজন আর ওপরে মা এখানে আছে, ঠিক আছে, বেশ ভালোই লাগছে। এখানে একটা ঠিক এরকম একটা তারামার একটা মানে ঠাকুর আছে এখানে, ছোট্ট একটা ঠাকুর, হ্যাঁ খুব সুন্দর লাগে। সামনে যেহেতু কৌশিকী অমাবস্যা, আর এটা সামনে না এখানে একটা ব্রিজ আছে, তার জন্য এখানে বাস টাস অনেক যাতায়াত করে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এখানে একটা ছোট্ট একটা তারামার একটা মূর্তি আছে, সামনে কৌশিকী অমাবস্যা তার জন্যই। আর ভেতরে অনেকগুলোই ঠাকুর আছে এরকম। এখানে একটা ঠাকুর আছে যেটার এখনও মানে প্রাথমিকের একটু ওপরের ওই কাজগুলো চলছে, প্রায় ঠাকুর এখানে বলতে গেলে রেডি। এই দেখো একটা এত বড় একটা মুখমণ্ডল, এটা মানে অনেক বড় ঠাকুর, মানে ওই যে ওখানে যে একটা কালী ঠাকুর দেখতে পাচ্ছ ওরকম, মানে আর কি, এটা মানে মুখটা অনেক বড় মুখটা। সামনে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই বিশ্বকর্মা ঠাকুর এখানে অনেক তৈরি করা হয়েছে, ওখানে শিল্পী ওখানে ঠাকুরের কাজটা করছেন। আর পেছনের ওখানে চারখানা বড় বড় মা কালীর মানে ঠাকুর ওখানে তৈরি হচ্ছে। যেহেতু কালী পুজো দেরি আছে, কিন্তু প্রিপারেশনটা আগে থেকে নেওয়া অনেক জরুরি। দেখো এটা একটা মানে বেশ বড় একটা পুরো এক চালার মধ্যে ঠাকুরটা, ওয়াও দারুণ লাগছে, দারুণ। আর এখানেও অনেকগুলো বিশ্বকর্মা ঠাকুর আছে, ওখানে তিনখানা দেখতে পাচ্ছ সেম মডেলের গণেশ ঠাকুর আছে, শুধু হাইটটা একটুখানি ছোট বড়। এখানে একটা ঠাকুর দেখছি, এই সরু সরু গলিতে যেতে হচ্ছে। হ্যাঁ, তো যেটা আমি দেখছি অনেক বড় ঠাকুরটা, এটাও একটা থিমের ঠাকুর এটা। এখানে মানে ঠাকুর মানে এখানে হচ্ছে মা দুর্গা, কোলে গণেশ, এইটা মনে হয় কার্তিক, হ্যাঁ এটা কার্তিক। হ্যাঁ, এখানে মা দুর্গা রয়েছে, আর এই সাইডে আছে সিংহ, ওখানে সরস্বতী। আর এখানে তো, আর এখানে মহিষাসুর যেটা, ওটা মনে হয় আলাদা মনে হয় মানে কাঠামোতে এটা তৈরি হবে। ঠাকুরটা দেখো কত বড়, মিনিমাম থেকে 10 থেকে 11 ফুট তো মিনিমাম ঠাকুর, এই সাইজটা তো এমনি ঠাকুরটার হবে। সাজ মুকুট আর যদি চালচিত্র যদি থাকে আরও বড় লাগে। এর অপোজিটেই আর এক ঠাকুর আছে, এ দেখো এখানে একটা ছোট একটা মানে ঠাকুর আছে একটা, মানে খুব সুন্দর লাগছে। আর এদের দুজনের সাইড ফিগার হচ্ছে এই যে এখানে কার্তিক গণেশ দুটো এখানে সাইড ফিগার রয়েছে। আর ওইদিকে আছে লক্ষ্মী আর সরস্বতী। ওপরেই দেখো এত বড় বড় কালী ঠাকুর, মানে মিনিমাম তো এগুলো এই হাইটে 14 ফুট মিনিমাম। মুকুট যদি সাজটা যদি নিয়ে ধরো, চালচিত্র বালচিত্র যদি নিয়ে ধরো, অনেক বড়, অনেক। মানে এই গণেশ ঠাকুরটার হাইট আর এই ঠাকুরটার হাইট, মানে দেখতেই পাচ্ছ খুব বড় বড় কালী ঠাকুর। আমি এই ফ্রেমটা একটুখানি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ দুই মা, এখানে এখানে একটা ঠাকুর, এখানে একটা ঠাকুর, দুখানা ঠাকুরই পুরো ফুল ফিল কমপ্লিটেড। এইগুলো আগের বছরের ঠাকুর। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ এখানে মুখে প্লাস্টিক দেওয়া হয়েছে যাতে মানে ধুলো ময়লা ওইসব যাতে না ধরে। হ্যাঁ, চালচিত্রের অংশটাগুলো পুরো কমপ্লিটেড। মানে এই ঠাকুরগুলো দেখলে না মনে হয় আজকেই মহালয়া। এই ঠাকুরগুলো দেখো, মানে এই ফ্রেমটা আমি দেখাচ্ছি, মানে কি সুন্দর লাগছে। এই দেখো এখানে এখানে একটা পুরো ঠাকুর পুরো কমপ্লিট বলতে গেলে হয়ে গেছে, শুধু রঙের কাজটা শুধু করলেই ঠাকুরটা ফুলও কমপ্লিট। এখানে মানে যেখানে এখানে যেসব ঠাকুরগুলো আছে এগুলো প্রাথমিক পর্যায় এবং দ্বিতীয় পর্যায়, মানে ওই দো মেটে যেটাকে বলা হয় ওইটার মানে ওইটা কমপ্লিট, শুধু সাজ আর সাজগুলো শুধু পড়ালেই এই ঠাকুরগুলো কমপ্লিট। এই দেখো এখানে একটা ছোট্ট একটা মা দুর্গা, হ্যাঁ এটাও একটা থিমের ঠাকুর। এখানে ওই এক চালার মধ্যে সব কিছু রয়েছে, মা এখানে বিরাজমান। আর এখানে দেখতে পাচ্ছ লক্ষ্মী গণেশ, সরস্বতী কার্তিক, আর ওপরে মা, খুব সুন্দর লাগছে। এখানে একটু বিশ্বকর্মা সেকশনটাই আছি, যে ওয়াইড অ্যাঙ্গেলটা এটা আমি দেখাচ্ছি। এখানে ছোট ছোট মানে এরকম ছোট ছোট বিশ্বকর্মা আছে, মাঝারি, এবং ওখানে দেখো ওইগুলো হচ্ছে মানে আগের বছরের ওইগুলো আমি জুম করে দেখাচ্ছি একটু আমি। এ দেখো এসব আগের বছর এগুলো বিশ্বকর্মা। হ্যাঁ, মানে রেডিমেড এগুলো আগের বছর হয়তো মানে বিক্রি হয়নি, তাই এগুলো এবছরও মানে পরিষ্কার টরিষ্কার করে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে এগুলো এবছর বিক্রি করা হবে। পেছনে ওই দিকে দেখো পুরো কাঠামো যেগুলো হয়, কাঠামোর পাহাড় এগুলো দেখো বাবারে। আর এখানে পরপর পরপর অনেক বিশ্বকর্মা, মানে এখানে মানে এরকম ছোট আছে বড় আছে। আর এখানে দেখো এই ঠাকুরগুলো দেখো অনেক বড় বড়, জাস্ট মানে কি বলবো আমি, মানে অনেক বড় বড় ঠাকুরগুলো এগুলো, মানে সচরাচর যে কারখানা যে পুজোগুলো ওইগুলোর জন্যে এই ঠাকুরগুলো পারফেক্ট। আর এইগুলো ওই দোকান টোকান ওইসবের জন্য এই ঠাকুরগুলো ঠিক আছে। এখানে এই ঠাকুরগুলো দেখো, এগুলো এত বড় বড় কালী ঠাকুর, মানে কি বলবো, মানে এত বড় বড় কালী ঠাকুর আমার তো ভাই কোথাও সচরাচর কালী পুজোতে তো এখানে এত বড় বড় ঠাকুরগুলো দেখা যায় না। দেখতে পাচ্ছ অনেক বড় বড় এখানে ঠাকুরগুলো আছে। এগুলো যারা বারোয়ারি প্লাস পাড়ায় পাড়ায় যেসব পুজোগুলো হয় ওইগুলোর জন্য খুবই মানে এইগুলো হচ্ছে ওই দিক ওইগুলোর ঠাকুর এগুলো। হ্যাঁ, এই সিংহগুলো দেখো কি হিংস্র, কি লাগছে। আর মানে এই গলিটা দিয়ে যেতে না মানে আলাদা একটা ফিল আসছে সত্যি কথা বলতে। আর এখানে ছোট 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 এখানে বিশ্বকর্মা ঠাকুরগুলো আছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানটা অন্ধকার তাই অনেকটা ব্লার হয়ে আছে। হ্যাঁ, খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। এই জায়গাটা থেকে বেরোলাম, এবার যাচ্ছি এই জায়গাটাতে। হ্যাঁ, আর এ দেখো এখানে অনেকগুলো ঠাকুর আছে এখানে। আর এই দেখো এখানে হচ্ছে যে মন্দিরের যে পুজোগুলো হয় এইগুলো হচ্ছে ওই ঠাকুরগুলোর জন্য। আর এখানে অনেকগুলো মানে বারোয়ারি এখানে ঠাকুরগুলো ফাইনাল করার জন্য এসছে, ঠিক আছে। আর এদিকে দেখিয়ে দিচ্ছি আমি, জগদ্ধাত্রী ঠাকুরও এখানে বলতে গেলে চালু হয়ে গেছে। হ্যাঁ, এখানে একটাই ঠাকুরটা দেখতে পাচ্ছি, সিংহের মুখটা বীভৎস বড়, মানে আমি একটু ওয়াইডে যাচ্ছি, এ দেখো আমার হাতটা দেখো, সিংহের মুখটা দেখো বিশাল বড়। এতক্ষণ যতগুলো ঠাকুর দেখলাম সব থেকে ফেভারিট লাগলো আমার এই ফ্রেমটা। জাস্ট দেখো মানে কি বলবো আমি, মানে অসাধারণ। মানে এই ঠাকুরটার মানে যা মানে ফ্রেমটা যা লাগছে না, মারাত্মক। মাঝখানে মা দুর্গা, দুই পাশে দুই সন্তান, আলাদাই লাগছে ফ্রেমটা। ওখানে যে গোলাটা দেখলাম তার থেকে ঠিক অপোজিটে এখানে একটা জগদ্ধাত্রী মন্দির আছে। হ্যাঁ, এই জগদ্ধাত্রী ঠাকুরটা একদম চন্দননগরে যেরকম স্টাইলটা হয় পুরো ওরকম স্টাইলে এখানে দেখো এখানে একটা জগদ্ধাত্রী ঠাকুর, মানে এখানে জগদ্ধাত্রী ঠাকুরের এখানে একটা ছবি আছে, আর ঠাকুরটা তৈরি হচ্ছে। আমি এখান থেকে মানে দেখাতে তো পারবো না ভালোভাবে, তবে দেখিয়ে দিচ্ছি। বেশ অনেক বড় ঠাকুরটা হয়।
Meanwhile.
ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করবেন। এরকম ব্লগ যদি আরও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফ্রির হয়। আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ টাটা।